তুমি এখানে আইসা নেকা কান্না কানতেছো কেন? তোমার মতো একটা খারাপ মহিলা না আমি আমার জীবনও দেখি না।
কি করতে চাচ্ছ তুমি?
আমি সুইসাইড করে ফেলবো।
এই অপয়া লক্ষ্মী মাইয়া, তুই আমার মুখে মুখে তর্ক করস? হ্যাঁ, তোর এত বড় সাহস, তোর জামাই পোলাপান ফালায় তুইয়া তারপর আমার পোলারে জাদু টুনা করে বিয়ে করছস।
যা বলার তোর আমাকে বল, আমার এই নিষ্পাপ বাচ্চা রহিমাকে নিয়ে কিছু বলিস না।
এই, এই তুই না কইছস যে ওর মা মারা গেছে? হ্যাঁ, তো কবর থেকে উঠে আসলো কেমনে? জীবিত মানুষ মাইরা ফেলেছিস না, মেয়েটারে মার কাছ থেকে আলাদা করছিস তাই না?
তোমার যে অবস্থা এখন তো দেখতেছি আমি মরে গেলে তুমি পুরো পাগলই হয়ে যাবা।
এই চুপ, একদম চুপ, এসব কথা কোনোদিন মুখেও আনবা না।
খবরদার, আর একটা ফালতু কথাও বলবেন না। আপনার ছেলের আমি কোনো তাবিজ টোনা করি নাই, আপনার ছেলে আমার তাবিজ করে বিয়ে করছে।
তুই তো বিশ্বাসী মায়া না রে, অবিশ্বাসী একটা মায়া। যেই মায়া তার নিজের স্বামীর রেখে অন্য পুরুষের কাছে আসে, সে তো দুই দিন পরে এই পুরুষের ছেড়ে আর একটা পুরুষের কাছে যাবো। তাহলে তুই অবিশ্বাসী, অবিশ্বাসী মায়া তুই।
রহমান, তুমি আমারে ক্ষমা করে দাও, আমি নারী হিসেবে কলঙ্ক।